হ্যালো বন্ধুরা, অনেক পুরুষের আক্ষেপের নাম দাড়ি। অনেক অনেক চেষ্টার পরও দাড়ির দেখা পাননি। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে দাড়ি গজানোর ছয়টি উপায় বলবো, যে ছয়টি উপায় ফলো করলে মাত্র দশ দিনই আপনি আপনার মুখে দাড়ির দেখা পাবেন। নাম্বার ওয়ান, ফিনারেস্টেরাইড ট্যাবলেট। দাড়ি গজানো থেকে শুরু করে মাথায় নতুন চুল গজানো, চুল পড়া বন্ধের জন্য বর্তমান বিজ্ঞানের বড় আবিষ্কার এই ফিনারেস্টেরাইড ট্যাবলেট। আপনাকে দাড়ি গজানোর জন্য প্রতিদিন রাতে একটি করে ফিনারেস্টেরাইড ট্যাবলেট গ্রহণ করতে হবে। এটি মুখে টেস্টোস্টেরন হরমোনের ঘনত্ব বাড়িয়ে দেয় ও মুখে টেস্টোস্টেরন হরমোনের সমন্বয় করে থাকে, যেটি দাড়ি গজানোর জন্য খুবই দরকারি একটি প্রক্রিয়া। মাত্র এক মাস ফিনারেস্টেরাইড ট্যাবলেট গ্রহণ করুন, ফলাফল আপনি নিজেই দেখতে পাবেন। Number two, Kirkland five percent. বন্ধুরা, শুধুমাত্র ফিনারেস্টেরাইড ট্যাবলেট দিয়ে সম্পূর্ণ দাড়ি গজানো সম্ভব না, এর সাথে আপনাকে একটি বিয়ার্ড মেডিসিন ইউজ করতে হবে, সেটি হলো কির্কল্যান্ড ফাইভ পার্সেন্ট। সকালে ও রাতে দিনে দুইবার এই মেডিসিনটি যেখানে যেখানে আপনার দাড়ি দরকার সেখানে এই মেডিসিনটি ব্যবহার করতে হবে নিয়মিত। এটি ব্যবহারের পর মুখ না শুকানো পর্যন্ত ওয়েট করতে হবে এবং চার ঘন্টা পর মুখ ধুয়ে ফেলে নিভিয়া সফট ক্রিম ইউজ করতে হবে। Number three, Tugain ten percent. বন্ধুরা, এটিও একটি বিয়ার্ড মেডিসিন, তবে কির্কল্যান্ড থেকে অনেক দ্রুত ও ফাস্ট কাজ করে থাকে। এটির দাম একটু বেশি। আপনাকে কির্কল্যান্ড ফাইভ পার্সেন্ট ও টুগেন টেন পার্সেন্টের মধ্যে যে কোনো একটি মেডিসিন ইউজ করতে হবে দাড়ি গজানোর জন্য। নাম্বার ফোর, ডার্মা রোলিং। দাড়ি গজানোর জন্য finasteride tablet plus Kirkland five percent plus Tugain ten পার্সেন্টের সাথে আরেকটি পদ্ধতি ইউজ করতে হবে, সেটি হলো ডার্মা রোলিং। ডার্মা রোলার মূলত একটি মেশিন। এই মেশিনটিতে পাঁচশো চল্লিশটি সুইয়ের মতো নিডেল থাকে, যেটি মুখে ব্যবহার করলে ব্লাড সার্কুলেশন শুরু হয় ও মুখের যে হেয়ার ফলিকলগুলো থাকে সেগুলো পুষ্টি পায়। এটি ব্যবহারের ফলে মুখের হেয়ার ফলিকলগুলো সাদা সাদা পশমের মতো বের হয়। পরে যখন কির্কল্যান্ড ফাইভ পার্সেন্ট ও ট্রুগেন টেন পার্সেন্ট ইউজ করা হয় তখন এই সাদা পশমগুলো কালো কালো দাড়িতে পরিণত হয়। Number five, liquid powder. মুখের লিকুইড পাউডার ব্যবহার করুন, এটি আপনার সাদা সাদা পশমগুলোকে খুব দ্রুত কালো ও মোটা করবে। Number six, biotin. বন্ধুরা, আপনি যদি আপনার দাড়ির গ্রোথকে আরও দ্রুত ও ফাস্ট করতে চান তাহলে এগুলোর সাথে প্রতিদিন জিরো দশমিক ফাইভ মিলিগ্রাম বায়োটিন সাপ্লিমেন্ট গ্রহণ করুন, কারণ এটি আপনার দাড়ির গ্রোথকে খুব দ্রুত বুস্ট করবে।